ঠিক দুদিন আগে আব্দুল্লাহ নামের একটা ছেলে মারা গেছে, এই জুলাই আন্দোলনের অংশগ্রহণকারী। তিনি পাঁচ আগস্ট গুলিবিদ্ধ হন এবং হসপিটালাইজড করার পরে দুদিন চিকিৎসার পরে হসপিটাল থেকে থেকে তাকে ছেড়ে দেওয়া হয়। তারপরে তিনি বাসায় ফিরে যান। তার মাথায় গুলি লাগে। তো যাই হোক, তিনি প্রায় দু থেকে আড়াই মাস বাড়িতে থাকার পরে তার গুলিবিদ্ধ প্লেসে ব্যথা অনুভব করে, তখন তিনি আবার হসপিটালাইজড হন এবং হসপিটাল থেকে বলা হয় যে ওই সেম প্লেসে ইনফেকশন হয়েছে। ফলশ্রুতিতে তিনি চিকিৎসা বেশ কিছুদিন, আরও বেশ কয়েকদিন চিকিৎসার দিন অবস্থায় থাকার পরে তিনি মৃত্যুবরণ করেন প্রায় একশো দুদিন পর। তো এখন প্রশ্ন হলো, একশো দুদিন পরে যে ছেলেটা মারা গিয়েছেন, তিনি যে গুলিবিদ্ধ হয়েছিলেন পাঁচই আগস্ট, তারপরে হসপিটালাইজড হলেন, তাহলে কোন যুক্তিতে একজন গুলিবিদ্ধ একটি ছেলেকে, যার মাথায় গুলি লাগে, সেই ছেলেকে মাত্র দুদিন চিকিৎসা করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে? তা কেন প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয়নি? প্রপার ট্রিটমেন্ট করা হলে নিশ্চয় তিনি মারা যেতেন না, কেননা মাত্র দুদিন চিকিৎসা, তার মানে তার ক্ষত স্থানটা পুরোপুরি বা just maybe little bit bandage করে দিয়েছে, যেখানে ভিতরে ইনফেকশন ছিল সে অবস্থায় তাকে হালকা পাতলা চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে তিনি দু আড়াই মাস পরে আবার এসেছেন, চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করছেন। এই যে মৃত্যুবরণ করলেন, এর দায়ভারটা কার? সিম্পল হিসাব, আপনারা চাবাইতে পারেন পূর্ববর্তী সরকারের, কিন্তু তার যদি প্রপার চিকিৎসা হতো তাহলে তিনি নিশ্চয় মারা যেতেন না। এটা আমরা সবাই বুঝছি বা বুঝতে পারছি, that is the crystal clear. এখন প্রশ্ন হলো, তিনি তো এই গাফিলতির কারণে, ডাক্তারের গাফিলতি বা সরকারের গাফিলতির কারণে মারা গেলেন। এখন যারা আহত আছেন হসপিটালে, তারা প্রপার চিকিৎসা পাচ্ছেন না, তারা খাবার পাচ্ছেন না, এই নিয়ে কমপ্লেন করছেন এবং ঠিক একশো দিন পরে এসে তারা আন্দোলনে নামছেন। এই একশো দিনের তাদের যে প্রিভিয়াস যে ট্রিটমেন্ট তারা পাননি, তারা কে কেউ যার যতটুকু সামর্থ্য আছে নিজ টাকায় চিকিৎসা হয়েছেন, অনেকেই পারেননি, হসপিটালে আছেন।
একশো দুদিন, একশো দিন আন্দোলনের একশো দিন অতিবাহিত করার পরে যখন তাদের চিকিৎসা হয়নি, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার আছেন, সেই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামে। চিন্তা করা যায় যে একশো দুদিন পরে একটা ভিডিও দেখলাম, খাবার দেখাচ্ছে যে এই খাবারটা কিভাবে খাই, একজন রোগী দেখাচ্ছে। এবং এর আগেও কয়েকবার তারা ট্রাই করছেন, বিভিন্নভাবে সরকারকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন, কোনোভাবেই তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারেননি, যার কারণে আজ বা দুদিন কয়েকদিন আগে সরাসরি মাঠে নামেন, আন্দোলনে নামেন, রাস্তা ব্লক ব্লক করেন। তার আগে অবশ্য স্বাস্থ্য উপদেষ্টা সেখানে গিয়েছিলেন, সাথে ইউকের অ্যাম্বাসেডর নিয়ে, বাট সেখানে যাওয়ার পরে অল্প কিছু রোগীর সাথে দেখা করার করে চলে আসার চেষ্টা করেন। সেই সময় অন্যান্য রোগীরা তার গাড়ি ব্লক করেন এবং ভাঙচুরও করেন। কোনোভাবে তিনি ওখান থেকে এসকেপ করে অন্য একটা গাড়িতে চলে আসেন। এই যে আন্দোলন শুরু হলো, কেন এই আন্দোলনটা? যখন এই সরকার এই আহত ছাত্রদের বা নিহত মানুষের লাশের উপরে দাঁড়িয়ে সরকার গঠন করছে, তখন কেন এই আন্দোলন? তাহলে সরকার কেন এদেরকে চিকিৎসা করলো না? যখন এরা আন্দোলনে নামলো তখন কি কি ট্যাগ দেওয়া হলো? তখন ট্যাগ দেওয়া হলো এরা ছাত্রলীগের কর্মী, ছাত্র জনতার হাতে মায়ের খেয়ে এরা এখন হসপিটালাইজড হয়েছেন, এরা সুস্থ আছেন, সরকার সরি ডক্টররা তাদেরকে ছাড় দিয়েছেন, রিলিজ দিয়েছেন, বাট তারা যাচ্ছেন না, তারা আহত লীগ কিংবা আহত পলিটিক্স করছেন, blah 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 too many things. এখন যে ব্যক্তির রক্তের উপরে দাঁড়িয়ে আপনার সরকার গঠন করলেন, সেই ব্যক্তিকে বলছেন আওয়ামী লীগের বা ছাত্রলীগের। এখন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনারা যে সরকার গঠন গঠন করছেন কার উপরে দাঁড়িয়ে? এই ছাত্রদের উপরে দাঁড়িয়ে, এই নিরীহ মানুষগুলোর উপরে দাঁড়িয়ে সরকার গঠন করছেন, তার উপরেই দাঁড়িয়ে আছেন। আর এখন তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দিচ্ছেন। কেন লাগাচ্ছেন? হ্যাঁ, আপনাদের যদি কোনো ব্যর্থতা থাকে তার সুবিধা অবশ্যই এগেনস্ট পার্টি নিবেই, বিশেষ করে আওয়ামী লীগ নিবেই, এটা নর্মাল। আপনারা কেনই সুযোগ দিবেন? সুযোগটা বন্ধ করে দিন।
কেন আওয়ামী লীগেরকে এই সুযোগ দেওয়ার চেষ্টা করছেন? কিন্তু আজকে তাদেরকে যে ছাত্রলীগ ট্যাগ দিলেন, তাতে তো আরো বেশি ছাত্রলীগ সুযোগ সুবিধা পেল। সো অবশ্যই আপনাদেরকে আরো সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। একই সাথে অবশ্যই এদেরকে চিকিৎসা করাইতে হবে, তা না হলে বা প্রপার ট্রিটমেন্ট না দিলে বরং আপনারা যে কথা বলছেন এদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিচ্ছেন, একবার আনসার আনসারকে আওয়ামী লীগের ট্যাগ দিচ্ছেন, এদেরকে দিচ্ছেন যে আন্দোলন নামে তাকেই আওয়ামী লীগের ট্যাগ দিচ্ছেন। এই ট্যাগ দিতে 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 একটা সময় দেখবেন যে সারা বাংলাদেশে সবাই আওয়ামী লীগের হয়ে গেছে। সুতরাং অবশ্যই আপনারা আপনার দায়িত্ব পালন করুন, আদারওয়াইজ আপনাদের সামনের ফিউচার এমনিতেও ভালো নেই, আরও তাড়াতাড়ি খারাপ হবে।